হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো পাকিস্তানি থ্রি পিস কাজ করা জামা প্লাস
কাজ করা পাকিস্তানি থ্রি পিস,
ওড়নাতেও কাজ,
জামাতে কাজ প্লাস হচ্ছে ওড়নাতে কাজ। যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
এগুলো পুরো বডিতে এমব্রয়ডারি এবং কাজ করা আছে আপু, খুবই ভালো।
ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে এবং অনেক সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা আছে। যেটা দেখছেন সেটাই পাবেন।
এবং ওড়নার কাজগুলো না দেখেন খুবই সুন্দর, একদম সেম সুতার কাজ করা ভালো।
স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ভালো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। ঘরে বসে ভিডিও দেখবেন। এগুলো একদম নতুন আসছে, তাই না?
হ্যাঁ, এগুলো নতুন
এগুলো কিন্তু ডিজাইনগুলো একদমই নতুন আসছে। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া? দাম কি আলাদা থাকবে?
না, দাম সেম থাকবে।
সবগুলো সেম দাম থাকবে এই ভিডিওতে আটশো পঞ্চাশ।
এগুলো থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো ফুল পাঁচ হাত আড়াই হাত ওড়না, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, আজকে যেগুলো দেখবেন এগুলো থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন।
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ আপু, যে কোনো বডির হবে, হবে না।
একদম ফ্রি সাইজ, যে কোনো বডির হবে কিন্তু।
এই যে পিছনটাও দেখেন খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ
সবগুলো ওড়না খুলে দেখা সম্ভব না, কিন্তু ওড়নাতে সবগুলোতেই কাজ করা আছে।
কাজ করা থাকবে,
আর পায়জামা হচ্ছে আপনার হচ্ছে এক কালার।
এক কালার সুতি। এই যে জামাগুলো দেখেন এত সুন্দর। এগুলো যারা হেলদি সবার হবে।
হ্যাঁ, সবারই হবে।
এই কাপড়গুলো সবার জন্য আপনারা নিতে পারবেন। যার যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো খুবই সুন্দর, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এগুলো।
কাজগুলো অনেক সুন্দর আপু,
কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। যেটাই দেখছেন আপনারা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
ওনার কাজগুলো হেভি সুন্দর।
ওনার কাজগুলো কিন্তু খুবই সুন্দর। তো যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর দাম সবগুলোই সেম।
হ্যাঁ জি আপু, এগুলো দাম সবগুলো সেম এবং ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত।
আচ্ছা, যেটাই নেবেন দাম থাকছে মাত্র
জামা প্লাস ওন্নাতেও কাজ।
কি মনে করে এগুলো কত করে বললেন ভাইয়া?
এগুলো মাত্র থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। মানে কোয়ালিটি ভালো, তারপরে ভাইয়া কিন্তু দাম কমেই দিল, অনেক কমে দিচ্ছেন ভাইয়া।
এগুলো একদম হোলসেলে দিয়ে দিই আপু। এটা দুইটা কালার হবে আপু।
এগুলো আটশো পঞ্চাশ টাকা মানে খুবই কম প্রাইসে দিচ্ছেন,
এগুলো কিন্তু আমরা সর্বনিম্ন দোকানে সেল করি এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কাপড় কোয়ালিটি এত ভালো আপু, একদম সব
দেখেন কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, যেইটা দেখছেন সেটাই পাবেন। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন দাম থাকছে এগুলোর কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন,
কাজগুলো দেখেন আপু, খুবই সুন্দর। ওনার কাজটা হবে,
এই কাজটা অনেক ভালো। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটাই নেবেন আটশো পঞ্চাশ। আজকে আপনারা যেটাই নেবেন অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তাই বলবো যে এই সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেটা দেখেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই কিন্তু।
এই কালারটা খুবই সুন্দর আপু।
অনেক সুন্দর কাজগুলো অনেক সুন্দর করে করা আছে।
ওন্না ফুল পাঁচ হাত আড়াই হাত বড় ওন্না।
ফুল পাঁচ হাত আড়াই হাত। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা দেখবেন সেটাই পাবেন। এই খুবই সুন্দর দেখেন, মাত্র দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যাবো ভিডিও ভিডিওর লাস্ট কালেকশন।
স্ক্রিনে পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে ভিডিওর একদম লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।